সোনা ও সূর্যকে নিয়ে যাওয়ার সময় রুদ্রমূর্তি ধারণ করে কুন্তলার গাড়ির সামনে দাঁড়িয়ে যা করলো Deepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনারূপা পালিয়ে যাওয়ার সময় গুন্ডারা আক্রমণ করলে মা কালীর বেশ ধরে Deepa উপস্থিত হয়ে যায় সেখানে। Deepa নিষেধ করা সত্ত্বেও গুন্ডারা সোনারূপাকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া শুরু করলে Deepa অস্ত্র দিয়ে আঘাত করা শুরু করে। এভাবে কিছু সময় পার হবার পর পেছন থেকে রুডি সোনাকে ধরে ফেলে আর সোনা বাবা বলে চিৎকার করে ডাকতে থাকে। সোনার গলা শুনতে পেয়ে সূর্যও ছুটে আসে সেখানে আর রুডিকে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপর রুডি ইশারা করলে গুন্ডারা ঝাঁপিয়ে পড়ে সূর্যের উপর আর সূর্য সবাইকে মারধর শুরু করে। এসব দেখে Deepa শুধু অবাক হয়ে সূর্যের দিকে চেয়ে থাকে। এমন সময় অবিনাশ ও কৃষ্ণ পুলিশ নিয়ে উপস্থিত হয়ে যায় ঘটনাস্থলে আর সবাইকে ধরে থানায় নিয়ে আসে। অন্যদিকে রুডি একটা সিরিঞ্জ হাতে নিয়ে এসে পেছন থেকে সূর্যকে পুশ করে দেয় আর সূর্য সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর সোনা আর সূর্যকে চুপি চুপি সেখান থেকে কুন্তলার গাড়ির সামনে নিয়ে এসে ছাড়া হয়। এমন সময় কুন্তলা সোনার চোখে সাধু সেজে সূর্যকে আর সোনাকে দ্রুত গাড়িতে উঠতে বলে। এদিকে সোনা ভাবতে থাকে মা তাকে বাঁচাতে আসলো না। অন্যদিকে Deepa হঠাৎ খেয়াল করে সোনা ও সূর্য এখানে নেই, তাই Deepa আর দেরি না করে ছুটে আসে রাস্তার পাশে আর দেখতে পায় একটা গাড়ি মাত্রই এখান থেকে ছেড়ে গেছে। Deepa একটা অটো করে একদম সেই গাড়িটার সামনে চলে আসে। কুন্তলা ভয় পেয়ে যায় দীপাকে দেখে। দীপাও অবাক হয়ে যায় কুন্তলাকে দেখে। তারপর Deepa তার হাতে থাকা অস্ত্র দেখিয়ে কুন্তলাকে বলে, গাড়ি থেকে বের হয়ে আসো। কুন্তলা সোনাকে কিছু বলতে বললে সোনা বলে, আপনি এখানে কেন এসেছেন? আপনি রূপার কাছে যান। Deepa এবার উত্তেজিত হয়ে সোনাকে বলে, সোনা, তোর জন্য তোর বাবার আজ এই অবস্থা, তাই বলছি ডাক্তারবাবুর কিছু হয়ে গেলে আমি তোকেও ক্ষমা করব না, তাই এখনো সময় আছে গাড়ি থেকে নেমে আয়। এমন সময় অবিনাশ, কৃষ্ণ ও রূপাও চলে আসে সেখানে আর সব জানতে পেরে পুলিশ ডেকে এনে কুন্তলাকে ধরিয়ে দেয়। সোনা আর সূর্যকে নিয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, এভাবে যদি সোনা আর সূর্যকে উদ্ধার করে Deepa, সেই সাথে কুন্তলার কঠিন শাস্তির ব্যবস্থা করে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।